আচ্ছা, তোমার নাম,
শিবু দাস,
বাড়ি,
পালইবাড়ি,
থানা, জেলা, Mobile number?
কালিয়াগঞ্জে, উত্তর দিনাজপুর। 7679989863।
আচ্ছা, এটা কি ধান চাষ করেছেন?
Shreya.
Shreya, Swarna Seeds company Shreya.
হ্যাঁ,
তো এটা এবছর ক বিঘা লাগিয়েছেন?
4 বিঘা।
4 বিঘা। এর আগের বছর কত বিঘা ছিল?
4 বিঘার মতন হয়েছে।
4 বিঘা ছিল। ক বছর থেকে করছেন এই শ্রেয়া ধান?
3-4 বছর ধরে করছি।
3-4 বছর থেকে। তাতে এই শ্রেয়া ধানটা কি ভালো লাগে আপনার?
আমার ভালো লাগে এটাই যে আমাদের হচ্ছে যা ফলন আসছে 40-94, অন্য অন্য আদার্স অন্য ধানের থেকে অনেক ভালো।
হুম।
আর তার মধ্যে এই ধানটা আমাদের হচ্ছে বেচা কিনাতে আমরা মোটামুটি 700-800 টাকা কুইন্টালে বেশি পাই, দামে আমাদের অনেকটা পোষায় যায়।
আচ্ছা। হুম
ধানের হচ্ছে গাছ ভালো পড়ে না হাওয়া বাতাসে, তার মধ্যে হচ্ছে আমাদের এই ধানটা আবার চিকন, খাতেও হচ্ছে দানাতে ধরেন যে খাতেও আমাদের মজা, সব কিছু বেচা কিনাতে সব থেকে আগে, সবার আগে, এই জন্যে আমাদের এটা বেশি।
হুম।
আর আমার হিসাবে বলে যে এই ধানগুলো লাগানোই ভালো, বেটার।
আচ্ছা, তাই এটা যদি দেখা গেল অন্য ধান 1 বিঘা চাষ করা আর এটা হচ্ছে শ্রেয়া ধানের চাষ করা, মোটামুটি তাহলে বিঘা প্রতি কত হাজার টাকার ধান কম বেশি বিক্রি হয়?
হুম হুম মোটামুটি 5-7 হাজার টাকা তো কম বেশি বিক্রি হচ্ছে।
মানে 5 থেকে 7 হাজার টাকা শ্রেয়া ধান বেশি বিক্রি হয়, কারণ দামের জন্য।
হ্যাঁ, দামের জন্য।
আচ্ছা, এর শীষ কেমন? শীষের দানার সংখ্যা কেমন?
শীষ ভালো তো, একটা করে ওপরে 1.5 করে।
একটা একটা ছিঁড়ে একটা দেখাবেন।
এই যে শীষ দেখেন,
আর ধানটা অনেক সুরো ধান।
অনেক অনেক অনেক, হ্যাঁ, চিকন ধান।
এটা তাহলে চাহিদা সহিত বিক্রি হয় মার্কেটে ধান।
অবশ্যই, হ্যাঁ, খরিদ কাস্টমার অনেক নেওয়ার।
আচ্ছা, এই ধানটা চাষ করে আপনি খুশি?
হ্যাঁ, অবশ্যই খুশি।
আচ্ছা, আপনার এই ভিডিওর মাধ্যমে আরও অন্যান্য কৃষক ভাইদের কিছু বলবেন আপনি এই ধানটা, শ্রেয়া ধানটা সম্বন্ধে?
আমি এটাই বলতে চাই যে সবাই এই ধানটাই আবাদ করুক।
হুম।
এই ধানটা করলে সবারই কিছু করে প্রফিট আছে।
আচ্ছা,
সবাই সবাই 2 টাকার জন্যই আবাদ করে সবাই।
ধান থেকে লাভবান হতে হলে
হ্যাঁ, অবশ্যই এই ধানই আবাদ করো,
শ্রেয়া ধানই চাষ করতে হবে।
হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ।
হুম।